হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন রান্না তোমাদেরকে শেয়ার করব। নতুন ঠিক পুরনো ঠিক সেটা তোমরাই ঠিক করো, কারণ এটার নাম অনেক শুনেছো হয়তো, খোসা ভাজা। ঠিক আজকে আমি খোসা ভাজাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কীভাবে বানাই চলো পুরো প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে আমি লাউয়ের খোসাটাকে এরমভাবে ঝিরিঝিরি করে কেটে সেটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, একটু ভাপিয়ে নেওয়া আর কি জাস্ট। আর এখানে আলু আর এরম পেঁয়াজ এটাকে একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাও সামান্য সরু করে। তো আমি এখানে একটুখানি তেল নিয়ে নিয়েছিলাম, সর্ষের তেলই নেবে যাতে ভাজাটা ভালো করে হয়। ওটার মধ্যে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, সেটাকে দিয়ে তারপর আলু আর পেঁয়াজটাকে ভালো করে একটু লাল হওয়া অবধি ঢাকে দিয়ে এটাকে রান্না করতে হবে। তারপরে কিছুই না, এটা হচ্ছে ভাপানো হয়ে গেলে এটা ঝাঁঝরিতে আমি চেলে নিয়েছিলাম যাতে জলগুলো পুরো ঝরে যায়, কারণ এটা তো আমি আবার ফ্রাই করব তাই। তো যাই হোক, এখানে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম এই আলু ভাজাটা। আলু পেঁয়াজের এই ভাজাটা এটা নর্মালি শুকনো রুটি দিয়ে খেতে না খুব ভালো লাগে, আর গরম ভাতের সাথে তো এটার কোনো তুলনাই হয় না। তো যাই হোক, তোমরা এরমভাবে করে দেখো আমার মতন, সত্যি বলছি অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, এটা তো আমার মোটামুটি একটু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুটা প্রায় সেদ্ধই হয়েছে, কারণ এখানকার পাহাড়ি আলুগুলো একটু অন্যরকম খেতে হয় ঠিকই। তো এই আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। এরপরে আরেকবার চাপা দিয়ে দেবো যাতে আমার একদম একটু লালচে লালচে করে ভাজা হয়ে যায়। তো তারপরে আমি এর মধ্যে নুন হলুদ দেওয়াটা আগে তো দেখিয়েই দিলাম, নুন হলুদ দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো একদম সুন্দর হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো হচ্ছে আমার এই যেই সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ বলতে কি ভাপিয়ে করে রেখেছিলাম। আর ভাপানোটা কিন্তু ঠিক ওই লেভেলেরই ভাপাতে হবে যেরকম আমি তোমাদেরকে দেখালাম। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দুটো মতন, ঝাল অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করো, এই যে এটা মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফ্রাই করতে হবে, যতক্ষণ না ভালো করে ফ্রাই হচ্ছে এটাকে কিন্তু নাড়তে হবে। আমি যেহেতু হিটারে করছিলাম সেজন্য আমার একটুখানি নিচেরটা লাগছিল যদিও, তো তোমাদের গ্যাসেই করবে হয়তো, তো সে কারণে বললাম যে একটু ঢাক ঠিক করে করবে। তো যাই হোক, এখানে আমি পোস্ত অ্যাড করে দিয়েছি, আর এখানে কিচ্ছু মেশানো নেই। অনেকে চিনি মেশায়, আমার এটা নর্মালি পার্সোনালি যেটা বলবো, আমার এখানে চিনি মেশানোটা একদম পছন্দ হয় না। তো এটা গরম ভাতের সাথে তো আমার ভীষণই ফেভারেট একটা জিনিস, খোসা ভাজা যেটাকে বলে এক কথায়। খোসা অনেক রকমই ভাজা হয়, এখানে আলুর খোসা দিয়ে করে, বাট আমি এখানে আলু খোসা ইউজ করিনি, এখানে আমি আলুই দিয়ে দিয়েছিলাম। দেখো এটা কেমন লাগছে খেতে, আর তোমরা এরকম বানিয়ে দেখো, আর সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে। চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও।